আমাদের এই সোশ্যাল অ্যাক্টিভিটিস গুলো দুই হাজার নয় সাল থেকে, বাট আমরা এই খাবার নিয়ে কাজ শুরু করি দুই হাজার এগারো সালে। তবে প্রথম শুরুর দিকে আমরা সপ্তাহে একদিন বা দুই সপ্তাহ পর পর বা মাসে একদিন করে আমাদের কার্যক্রমগুলো করতাম। তবে দুই হাজার উনিশে যখন করোনা আসে তখন তো আসলে একটা কথা ছিল stay home stay safe, lockdown চলে আসলো, দোকানপাট রাস্তাঘাট সবকিছু বন্ধ, তো রাস্তায় যে কুকুর তারা পর্যন্ত খাবার পেত না। তো ওই সময়টায় আমরা আসলে খাবার রান্না করে প্যাকেট করে বাইকের পেছনে ড্রাম বেঁধে ওই ড্রামে করে নিয়ে পুরো ঢাকা শহরে ঘুরে ঘুরে বিতরণ করতাম। তখন গিয়ে আমরা আসলে এটা আসলে ফিল করি খুব গভীর থেকে যে যে মানুষগুলো আসলে রাস্তায় থাকে, ছিন্নমূল অসহায় মানুষ, তারা আসলে একবেলা খাবারের জন্য কি পরিমাণ কষ্ট করে। তো তখন থেকে আসলে প্রয়োজনীয়তা বোধ করলাম যে না, আমরা তাহলে চাইলে এখন থেকে রেগুলার হতে পারি। আর আমাদের যিনি প্রধান উদ্যোক্তা আরিফুর রহমান ভাই, ওনার একটা থিম আছে, উনি আসলে আহ সবসময় বলতো যে দিন অন্তত একটা হলেও ভালো কাজ করব। তো ওই দুইটা যে মিক্স হয়ে আমরা চিন্তা করলাম যে এটা বিনিময় হিসেবে আসলে কি ধার্য করা যায়। এই মানুষগুলো তো দেখা যায় একবেলা খাবার এফোর্ড করা সবার জন্য পসিবল না। তো বিনিময় হিসেবে তখন আমরা ভালো কাজ করাটাকে জুড়ে দিলাম যে আমাদের এখানে খেতে হলে অন্তত একটা ভালো কাজ করতে হবে অথবা অন্যের উপকার করতে হবে। আর যেটা বললাম, করোনার সময় দুই হাজার উনিশ সাল থেকে আমাদের এই কার্যক্রমটা আমরা নিয়মিত করছি। এটা ফান্ডিং অপশনটা খুব ইন্টারেস্টিং। আমরা একদম শুরুর দিকে যখন এই কাজগুলো করতাম তখন আমাদের আহ আমরা নিজেদের কাছে স্টিল একটা ব্যাংকে টাকা জমাতাম দৈনিক দশ টাকা করে। তো আমাদের প্রথম দিকে মানে বলার মতো যদি সদস্য বলেছিল একশো দশ জন, তো আমরা ওইটাতে প্রতি মাসে সবাই তিনশো করে চাঁদা দিতাম। তো অ্যারাউন্ড থার্টি ফাইভ সামথিং, মানে তিরিশ হাজার উপরে আমাদের একটা ক্যাশ আসতো তখন। তো এইটা আমরা উনিশের পরে এসে উন্মুক্ত করে দিই। বর্তমানে আমাদের প্রায় তিন হাজার সদস্য আছে যারা প্রত্যেকদিন অন্তত দশ টাকা করে নিজেদের কাছে রাখে এবং প্রতি মাসে তিনশো টাকা অনুপাতে আমাদের এখানে ডোনেট করে। এটা হচ্ছে সর্বনিম্ন। অনেকে তার ইচ্ছে বা সামর্থ্য অনুযায়ী বা তার অনেক বেশিটাও করে থাকে। এর পাশাপাশি আমরা যে খাবারগুলো খাওয়াই, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখবেন কোনোদিন খিচুড়ি, কোনোদিন বিরিয়ানি, কোনোদিন সাদা ভাত। এই মেনুগুলো আমরা বাজার দর অনুযায়ী সেট করি। আহ একটার দাম নির্ধারণ করা থাকে। তো অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক মেম্বাররা কি করে যে মিল অনুযায়ী তাদের বাসায় যে প্রোগ্রামগুলো হয়, আমাদের বাসায় জন্মদিন, বিয়ে শাদী বা মৃত্যুবার্ষিকী, ওই দিনগুলোতে তারা পাঁচজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, যার যেমনটা ইচ্ছে বা সামর্থ্য অনুযায়ী কন্ট্রিবিউট করে এই মানুষগুলোর জন্য একবেলা খাবারের ব্যবস্থা করে। এটা আসলে আমাদের বর্তমান কথা যদি বলি, এখন গতকালকে আমাদের প্রায় ছয় হাজার তিনশো পঞ্চাশ জনের জন্য রান্না হয়েছিল। এটা পুরো বাংলাদেশ ব্যাপী। আর আজকেও প্রায় আলহামদুলিল্লাহ ছয় হাজার মানুষের ইফতারের আয়োজন হইতেছে আমাদের। তো আমরা এখন যে জায়গাটা আছে এটাকে আমরা কারণ বাজার শাখা বলি। এইটার মতো ঢাকাতে আরো চোদ্দটা পয়েন্ট রয়েছে। এইটা ছাড়া বাইকে করে আমরা খাবার বিতরণ করি, কারণ আমরা মোড়ে সিগন্যাল অনেক লোক দেখে যাদের আসলে ওই স্বাভাবিক না, যাদের যারা যে চললে আমাদের হোটেল আসবে সামর্থ্যটুকু নেই, আমরা ওই মানুষগুলোর কাছে বাইকে করে খাবারটা পৌঁছে দিই। আর ঢাকার বাহিরে চট্টগ্রামের দুইটা পয়েন্টে খাবার বিতরণ হয় আমাদের।
আহ কুড়িগ্রামে এবং রয়েছে মাদারীপুরে। বেসিক্যালি বছরের বাকি এগারো মাস যে খাবারটা খাওয়াই, তখন তাদের নাম, তাদের বয়স, কে কি ভালো কাজ করে আসছে, একটা জবাবদিহিতামূলক একটা প্রসেস রাখি। অনেক সময় বোঝা যায় যে মিথ্যা যখন বলতেছে ওইটা আমরা বুঝতে পারি, তখন আবার তাদেরকে ওইভাবে বোঝায় যে আমাদের যেহেতু অপশন আছে ভালো কাজ করার, আমরা যে একটা মিথ্যা বলি সেটা কিন্তু উল্টাটা খারাপ কাজ হয়ে গেল। কেউ একজন যদি এসে বলে যে না, আমি আসলে একটা ভালো কাজ করিনি, বাট আমি আগামীকালকে একটা ভালো কাজ করবো, প্রতিশ্রুতবদ্ধ হচ্ছি, এটা তো একটা ভালো কাজ, সত্যি কথাটা বলা। আর এই মানুষগুলোকে দেখা যায় যারাই আসে, মাঝে মাঝে আমরা খুব চমকপ্রদ অনেক ভালো কাজও পাই। যেমন আহ, কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে যে আমাদের এখানে খেতে আসে, উনি আসলে আহ, সমাজের চোখে কি বলবো, আমাদেরকে টোকাই বলে চিনি। উনি একটা ব্যাগ নিয়ে আসছে, ব্যাগে একটা এনআইডি ছিল, পাসপোর্ট ছিল, কিছু টাকাও ছিল। তো এই আহ, কমলাপুরের কথা বলছি আমি। তো উনি এসে বলতেছে যে আহ, আমি তো আসলে লোকজন মনে করে চুরি করে নিয়ে আসছি, বাট এটা আমি পাইছি, তো এই জিনিসটা কিভাবে ফেরত দেবো আমি বুঝতেছি না। তো আমাদের হাতে দেয় এবং আমরা সেটা মানে পৌঁছানোর ব্যবস্থা করি। তেমন অনেক সুন্দর সুন্দর ভালো কাজের সাক্ষীও আমরা হই আসলে।
বলতেছি আর কি, এরকম রাস্তার মধ্যে খাড়া করে না দিয়া এখানে ভিতরে জায়গা আছে, এখানে দিলে ভালো হতো। যেহেতু এটা খাওয়ার জিনিস, ভালো হয়ে যেতে পারে বা এদের খানার প্রবলেম হতে পারে, এই জন্য আমি বলছি।
এখানে ভালো কাজের উদ্দেশ্যে মনে করেন যে এরা খাবার দেয়, দৈনিক ইফতার করা, চেহারি করায়, একদিন এক আইটেম, মুরগি খাওয়ায়, গরু খাওয়ায়, তারা যেটা ভালো হয় সেটাই খাওয়ায়।
হ্যাঁ, সবারই ভালো কাজ করার ইচ্ছে করে। রোজা মাসের দিন, রমজানের দিন, একটা গরিব দুঃখী কেউ মনে হারে রোজা আছে, তার মনে খাওয়াটা সবচেয়ে বেটার হলে ভালো হয়েছে, সুন্দর হলো। আমার এটা পরিবেশটা খুব ভালো লাগলো আর কি। সব বাংলাদেশের এইভাবেই করতো, তাহলে গরিব দুঃখীর কোনো অভাব হইতো না, সবাই শান্তি মেরে চলতে পারতো। ধন্যবাদ, এটাই ব্যাপার। আমি।
খিচুড়ি দিছে আঙ্গুলকে, খিচুড়ি আর এলে শরবত।
বিরিয়ানি দেয় এক টাইম, খিচুড়ি দেয় একদিন, এইটা মুরগ মুরগি দিয়া তৈরি করে, মোটামুটি ভালো দেয়। হ্যাঁ, মাঝে মধ্যে আসে। ভালো একটা কাজ করতে।
হ্যাঁ, খাবার ভালো দেয়। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই ভালো দিতেছে, ভালো খাবার দিতেছে।